এখন যে কুটুম ঘরে যাচ্ছি তারাই আমার বাবা আমাকে বলছি আর তাড়াতাড়ি বিহা দিয়ে দাও, না তো দেখবে একদিন পালাবে। কিন্তু আমি
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
জয় শ্রী মহাকাল। বড় ভাই, আশা করছি সমস্ত পাবলিক ভালো আছে, ভালো না থাকলে গুরুদেব ছেলেবেলা ভালো থাকার চেষ্টা করবে। গল্প হলো যে গল্প যে ভিডিও আসতে লেট হচ্ছে ভাইয়া, ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবে। আর একটা গল্প হলো যে সবাই শেষ অবধি দেখবে। কাকা একটা ছোট্ট করে এন্ট্রো লাগাও, কাকা এন্ট্রো।
এখন যে কুটুম ঘরে যাচ্ছি তারাই আমার বাবা আমাকে বলছি আর তাড়াতাড়ি বিহা দিয়ে দাও, না তো দেখবে একদিন পালাবে। কিন্তু আমি এটাই ভাবছি আমি কার সাথে পালাবো। কি গো আমাকে লিখবে তোমার সাথে তোমার ঘর?
সজনী আর কটা দিন সবুর কর তুই, সজনী সবুর কর তুই, সাচ্ছি আমি বর। আরে আসছে ফাগুন মাসে তো ঘর, আমি আসছে ফাগুন মাসে তোকে লিখব আমার ঘর।
आपको वीडियो पसंद नहीं आई।
गांड मराओ।